আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। ভুলিব না তোমায় আমি, ভুলিব না তোমায় আমি, ভুলতে পারি না আমার সোনার মদিনা।
জোরে বাজান, নবী খুশি হইব, নবী খুশি হইব। নবী দেখার ক্ষমতা আছে না নাই? বলেন না, নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীর যদি মায়া লাগায় যায়, আল্লাহ নবী চাইলে ভাঙ্গা করে এসে দেখা দিতে পারে কি পারে না? জোরে বলেন না, পারে কি না? বলেন না, একটু বলেন না।
নবী আমার জান, নবী আমার প্রাণ, বলি নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর কাছে আছে আমার, নবীর কাছে আছে আমার মাওলা হাজির সন্ধান। নবী
মারহাবা, জোরে।
নবী আমার প্রাণ, বলি নবী। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান। খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার, আমার প্রাণ। নবীর কার জান, আমার প্রাণ, বলি নবী আমার জান, নবী আমার প্রাণ। গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান।
সুবহানাল্লাহ কোন বাজান। গাছ বৃক্ষ তরুলতা নবীর শান বুঝছে।
গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। এক নজর দেখিতে পেলে, এক নজর দেখিতে পেলে করিত সালাম। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলি নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর কাছে আছে আমার, নবীর কাছে আছে আমার মাওলা হাজির সন্ধান। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলি নবী আমার জান, নবী আমার প্রাণ।